Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলবো, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলবো, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এই 20টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন এবং কমেন্ট লাইনে আপনাদের মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে অন স্ক্রিন। অন স্ক্রিনে আমি আজকে আপনাদের প্রথম প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, আপনারা একটু কোশ্চেনটা খেয়াল করুন। নেটওয়ার্কের প্রবলেম চলছে, আশা করছি এই প্রবলেমগুলো আমরা খুব তাড়াতাড়ি সর্ট আউট করতে পারবো। তো চলুন আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। তো চলুন, বাংলা ভাষার প্রথম প্রশ্ন, ভাষা কিসের দ্বারা সৃষ্টি হয়? অপশান এ বাকযন্ত্রের দ্বারা, অপশান বি অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, অপশান সি ঠোঁটের দ্বারা এবং অপশান ডি মনের দ্বারা। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাসে যুক্ত হবেন এবং Live ক্লাসে যুক্ত হয়ে আপনারা সবাই উল্লেখ করবেন যে আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন কিনা, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। তো চলুন, এক নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ বাকযন্ত্রের দ্বারা, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। আর প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2। 2 নম্বর প্রশ্ন, এ ব্যাপারে আমার হাত নেই, এখানে হাত কি অর্থে ব্যবহৃত হয়েছে? অপশান এ অদৃশ্য বস্তু, অপশান বি মগের মুলুক, অপশান সি প্রভাব এবং অপশান ডি বিরাট আয়োজন।
2 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান সি প্রভাব, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা এবার পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 3, 3 নম্বর প্রশ্ন, আমার যা হবে না এটি কোন বাচ্য? অপশান এ কর্তৃবাচ্য, অপশান বি গৌণবাচ্য, অপশান সি কর্মবাচ্য এবং অপশান ডি হচ্ছে ভাববাচ্য। তাহলে 3 নম্বর প্রশ্নে চলে এসেছি। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান ডি ভাববাচ্য, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, ইঁদুর কপালে বিপরীত বাগধারা কোনটি? অপশান এ অদৃশ্যের পরিহাস, অপশান বি কেউকেটা, অপশান সি অন্ধকার দেখা এবং অপশান ডি একাদশে বৃহস্পতি। তাহলে আপনাদের 4 নম্বর প্রশ্ন, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। যারা বলছেন ইঁদুর কপালে, ইঁদুর কপালে এর বিপরীত যে বাগধারা সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি একাদশে বৃহস্পতি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। আর 4 নম্বর প্রশ্নে প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি, সেটা শুভশ্রী সরকারের কাছ থেকে, আপনারা অন স্ক্রিনও দেখতে পাচ্ছেন। তো চলুন চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 5, আ যোগ আ সমান সমান আ হয়, এই সূত্রের প্রয়োগে নিম্নের কোনটিতে হয়েছে? অপশান এ মহাশয়, option B Kathamrita, option C Sadananda এবং অপশান ডি রত্নাকর। 5 নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই 5 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি সদানন্দ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 6, 6 নম্বর প্রশ্নে চলে এসেছি। 6 নম্বর প্রশ্নে চাঁদের হাট এর অর্থ কি? অপশান এ বিরাট আয়োজন, অপশান বি আনন্দের প্রাচুর্য, অপশান সি মগের মুলুক এবং অপশান ডি হচ্ছে অদৃশ্য বস্তু। তাহলে 6 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান বি আনন্দের প্রাচুর্য, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, আগ্রহ বোঝাতে মাথা শব্দের ব্যবহার কোনটি? অপশান এ মাথা দেওয়া, অপশান বি মাথা ব্যথা, অপশান সি মাথা ধরা এবং অপশান ডি কোনোটি নয়। 7 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, 7 নম্বর প্রশ্ন, আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন সবাই একে একে উত্তর করুন। আগ্রহ বলতে বা আগ্রহ বোঝাতে মাথা শব্দের ব্যবহার কোনটি? তাহলে আগ্রহ বোঝাতে যেটা সেটা আপনাদের নির্বাচন করতে হবে। আপনারা সবাই 7 নম্বর প্রশ্ন, আর এই 7 নম্বর প্রশ্নে আগ্রহ বোঝাতে তা যারা বলছেন অপশান এ মাথা দেওয়া, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, ব্যক্তির আত্মসক্রিয়তা বাড়িয়ে তোলাকে কি বলে? অপশান এ শিখন, অপশান বি আচরণ, অপশান সি পরিণমন এবং অপশান ডি অভিযোজন। তাহলে 8 নম্বর প্রশ্ন যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন 8 নম্বর প্রশ্নে, আর আমরা স্ক্রিনে দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 8 নম্বর প্রশ্ন, আর 8 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ শিখন, ব্যক্তির আত্মসক্রিয়তাকে বাড়িয়ে তোলাকে বলে শিখন, যারা অপশান এ উত্তর করেছেন তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, নিম্নের কোনটি ব্যক্তির আত্মসক্রিয়তা বাড়িয়ে তোলে? অপশান এ পরিণমন, অপশান বি অভিযোজন, অপশান সি আচরণবাদ এবং অপশান ডি শিখন। তাহলে 9 নম্বর প্রশ্ন, আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন 9 নম্বর প্রশ্নে আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ডি শিখন, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, বাক্যবিন্যাস, ধ্বনি, শব্দের অর্থ ও প্রয়োগ এগুলি কি? অপশান এ ভাষার উপাদান, অপশান বি লিখনের বৈশিষ্ট্য, অপশান সি শিক্ষা সহায়ক উপকরণ এবং অপশান ডি হচ্ছে শিখনের বৈশিষ্ট্য। তাহলে 10 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান এ ভাষার উপাদান, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 11, বিদ্যালয় সন্ধিতে কোন সূত্রের প্রয়োগ রয়েছে? অপশান এ অ যোগ অ, অপশান বি অ যোগ আ, অপশান সি আ যোগ আ এবং অপশান ডি হচ্ছে আ যোগ অ। 11 নম্বর প্রশ্ন, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন 11 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। প্রথম সঠিক উত্তরদাত্রী সেটা রিয়া বারিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, নিম্নের কোনটি খাঁটি বাংলা শব্দের উদাহরণ? অপশান এ কুলা, অপশান বি সবগুলো, অপশান সি ডাগর এবং অপশান ডি হাত।
আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 12 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি হাত, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13। 13 নম্বর প্রশ্নে তরে শব্দটি কি জাতীয় অনুসর্গ? অপশান এ সাদৃশ্যজাত, অপশান বি শব্দজাত, অপশান সি ক্রিয়াজাত এবং অপশান ডি হচ্ছে ভাতজাত। 13 নম্বর প্রশ্ন, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি ক্রিয়াজাত, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14। এবার একটি গান করা হোক, এই বাক্যের কর্তৃবাচ্যের রূপ কোনটি? অপশান এ তুমি একটা গান করো, অপশান বি এবার একটা গান করো, অপশান সি একটি গান করো এবং অপশান ডি এবার একটি গান দাও। তাহলে 14 নম্বর প্রশ্ন, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 14 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি এবার একটি গান করো, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 15। 15 নম্বর প্রশ্ন, a good mother is worth a 100 school master মন্তব্যটি কে করেছেন? Option A Rabindranath, option B Vivekananda, option C Napoleon এবং অপশান ডি হারবার্ট। তাহলে 15 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান ডি হারবার্ট, তাদের সবার উত্তর সঠিক। প্রথম সঠিক উত্তরদাতা সেটা হচ্ছে তারক রাজওয়ার বা তারকনাথ রাজওয়ার। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 16। যথেষ্ট শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? অপশান এ যথাযুক্ত ইষ্ট, অপশান বি যথাযুক্ত, অপশান সি যথাযোগ্য ইষ্ট এবং অপশান ডি হচ্ছে যথাযুক্ত এষ্ট। তাহলে আপনাদের চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান এ যথাযুক্ত ইষ্ট, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17। রবীন্দ্রনাথ কর্তৃক গীতাঞ্জলি রচিত হয়েছিল, এটি কোন বাচ্যের বাক্য? অপশান এ ভাববাচ্য, অপশান বি কর্মবাচ্য, অপশান সি কর্তৃকর্মবাচ্য এবং অপশান ডি হচ্ছে কর্তৃবাচ্য। তাহলে 17 নম্বর প্রশ্ন, আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি কর্মবাচ্য, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18। ব্যাকরণ শিক্ষাদান কিভাবে সার্থক করে তোলা যায়? অপশান এ ব্যাকরণ ভাষাকে অতিক্রম করে, অপশান বি উপযুক্ত শিক্ষক ও নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে, অপশান সি পাঠ্যপুস্তক মুখস্থ করে এবং অপশান ডি পাঠ্যক্রম সঠিকভাবে অনুসরণ করে।
তাহলে 18 নম্বর প্রশ্ন আপনাদের যেটা সঠিক উত্তর সেটা পোস্ট। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 18 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি উপযুক্ত শিক্ষক ও নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর 19। উদাহরণকে বিশ্লেষণ করে শেষে সূত্রমূল বা সিদ্ধান্তে যাওয়াকে বলে ড্যাশ। অপশান এ প্রাসঙ্গিক পদ্ধতি, অপশান বি আরোহী পদ্ধতি, অপশান সি সূত্র পদ্ধতি এবং অপশান ডি অবরোহী পদ্ধতি। তাহলে 19 নম্বর প্রশ্ন যেটা সঠিক সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন 19 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান বি আরোহী পদ্ধতি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী আজকের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 20। নিম্নের কোনটি আগুন এর সমার্থক? Option A Sarbari, option B Agni, option C Ambhu এবং অপশান ডি হচ্ছে বন্যি। তাহলে আপনাদের সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান ডি বন্যি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের সাথে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আর এই 20টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্ট করার সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা আমি বলবো যে আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই উল্লেখ করবেন। আপনারা উল্লেখ করলে আমরা একটু মোটিভেশন পাই। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো ইংলিশ প্যাডাগজি। ইংলিশ প্যাডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা অবশ্যই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন। আশা করছি সেই ক্লাসটা আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট সেকশানে। কমেন্ট সেকশানে সুজন বিশ্বাস 12 নম্বরের চ্যালেঞ্জ 100% বি হবে। অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7679113426, দেখুন নিচে স্ক্যানার দিয়ে যাচ্ছে, তা সেখানে আপনি আপনার কোশ্চেনের স্ক্রিনশট এবং আপনার যেটা উত্তর উইথ এক্সপ্লেনেশন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের উত্তর যদি সঠিক হয় অবশ্যই সেই উত্তরটা সঠিক করে দেওয়ার, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে সঠিক উত্তরটা পেয়ে যাবেন। তা আপনাদেরকে বলবো, আপনারা সবাই জানেন মার্কেটে যা বই পাওয়া যায় তার মধ্যে 20% অ্যান্সার ভুল থাকে। আমরা কমিউনিটি বেসিসে চেষ্টা করব সেই অ্যান্সারগুলো সঠিক করার। আশা করছি আপনারা কোঅপারেট করবেন। তো চলুন এবার আমরা চলে আসছি কমেন্ট সেকশনে। সুজন বিশ্বাস 17 পেয়েছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস ইংরাজি পেডাগজির ক্লাসে এই ক্লাসটা শেষ করি।